নিজের চোখে দেখছি, ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি, মাঝখানে জামাত। আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, জামাত ইসলাম হাত ধরে টান মারতেছে। কে রে, তুই কাতার চিনিস না, তুই কাতার বাদে সামনে গেলি কেন? আওয়ামী লীগ বলতেছে আমি খেয়াল করিনি ভাই, আমি খেয়াল করিনি ভাই। দেখছেন কে টান মারলো? ওইদিকে তাকায়নি, নিচের দিকে তাকাচ্ছে। যাই টান মারলো তাই হলো জামাত, কিন্তু ওই টান মারার দিকে তাকায়নি, ওই তাকাচ্ছে নিচের দিকে। জামাতের গোড়ার সাথে গোড়ালি মিল করতেছে। বিএনপি চার আঙ্গুল পিছনে আছে। কেরে পাগলা, আগামী ইলেকশনে তোরা ক্ষমতা ক্ষমতা যাবো, পিছনে থাকিস কে? কারণ গোটা বাংলাদেশ তো আমি ঘুরতেছি, বুঝলেন, গোটা বাংলাদেশ ঘুরে যা দেখতেছি মোটামুটি ধানের শীষের ভোট বেশি আছে মোটামুটি। হ্যাঁ, আরে বগুড়া লয়, বগুড়া খেলে ওয়াজ করি নাকি? আজকে কি আমি বগুড়া ওয়াজ করতেছি? আরে পাগলা, একটা কথা বলতেছি তাই। আওয়ামী লীগ তো আর দাঁড়াচ্ছে না, এরকে সবগুলো এমপি পল আছে, জোরে কোন কথা ঠিক কিনা? এরা দাঁড়াবে, আপনি এ মহাদেবপুরকে দাঁড়াবে কোন মরদ নৌকালে দাঁড়াতে আর চাপা থাকে নাকি দেখেন নি? কোনো মাছ দেখি খালি খেয়াল করবেন, টার্গেট ঠিক। হ্যাঁ, পিছনে আছে এখন জামাতে ইসলাম খেলতেছে, কে কাতার চিনিস না। তার মানে বোঝা গেল মসজিদের মধ্যে যখন যাবে তখন চোদ্দ দল বিশ দল বেড়া ফেলে দিয়ে সব মুসলমান এক কাতার হবে। ধরে কোন কথা ঠিক কিনা? হযরত আলীর সামনে সামনে হাজার হাজার সাহাবী, পিছনে পিছনে সমস্ত সাহাবরা চিন্তা করতেছে হযরত আলী আমাদেরকে কোথায় নিয়ে যাবে, যে জায়গায় গেলে মীমাংসা হবে। এমন একটা ঘরের দরজায় হযরত আলী দাঁড়াইলেন যে ঘরের ভিতরেই আল্লাহর নবী আছে। হযরত আলী ঘরের দরজায় দাঁড়াচ্ছে, ইতিমধ্যে আবু বকর দৌড়ে এসে বলতেছে, আলী ভাই আপনি এত দেরি করলেন কেন? আল্লাহ রাসূল সুবহে সাদিকে বিদায় নিছে, তাকে তাড়াতাড়ি দাফন করা লাগবে। কিন্তু উমর এমন গরম হওয়া আছে, ওর কারণে আমি গ্রুপ দিয়ে আসতে পারতেছি না। আপনি যখন আসেন আমার সাথে থাকেন, দাফন করতে উমরের বাপেরও ক্ষমতা নাই আর বাধা দিতে পারবে। উমর ফারুক দৌড়ে এসে বলতেছে, আলী ভাই আপনি সবচাইতে জ্ঞানী মানুষ, আপনি বলেন তো রাসূল দাফন হবে?
হযরত আলী খফ করে দুইজনের হাত ধরেছে, ডান হাতে আবু বকর, বাম হাতে ওমরকে ধরে বলতেছে, আপনারা দুইজন হলেন এক নম্বর, দুই নম্বর। রাসূল বলেছেন এই দুনিয়াতে দশজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার মধ্যে এক নম্বর হলো আবু বকর, দুই নম্বর হলো ওমর। আল্লাহর নবী বলেছেন আমার পরে কেউ যদি নবী হতো, লাউকানা ওমর, নবী হওয়ার সব যোগ্যতা ওমরের মধ্যে আছে, কিন্তু বিশ্ব নবী শেষ নবী হওয়ার কারণে আল্লাহ তাকে নবী করলো না। তবে নবী হওয়ার সব যোগ্যতা আল্লাহ ওমরকে দান করেছে। তো আপনারাই হলেন এক দুই। তো আপনারাই যদি ফেতনা করেন, এই সাধারণগুলো কি করবে? আপনারা বলেন তো, নবী নূরের তৈরি না মাটির তৈরি? এটা কি সাধারণ লোক ফেতনা শুরু করছে না আলেমরা করছে? কথা বলা লাগবে, কথা বলা লাগবে। আজ থেকে বিশ বছর আগে আমারে কেউ প্রশ্ন করেনি নবী কিসের তৈরি, কেউ প্রশ্ন করেনি। কিন্তু এই আলেমরা যেদিন থেকে একদল কয় নূরের, একদল কয় মাটির, সেদিন থেকে কিন্তু সাধারণ লোকের মধ্যে ফেতনা ঢুকে গেছে। আজ থেকে বিশ বছর আগে তারাবি আট রাকাত না বিশ রাকাত একজন লোক বলেনি, জোরে কোন কথা ঠিক কিনা। এখন এসে কয় হুজুর তারাবি কয় রাকাত? তো চাপাত জুতা মারা দরকার। তোর বাপ কয় রাকাত পড়ছে? কয় বিশ রাকাত। তোর দাদা কয় বিশ রাকাত। তুই আবার ফতুয়া চাস কে? তখন আমার এক ভাই সৌদি আরবে কাম করবার গেছিল, কাম করে এসে ওই হাত বাঁধে এটি পাও করে ফাঁক, আর তারাবি পরে আট রাকাত। ওর ভাই সৌদি আরবে কিষান খাট করে গেছিল, রাস্তার কাগজগুলো বাড়িতে ওই মুফতি হয়ে যাচ্ছে, মুফতি। আচ্ছা ফতুয়া দিছে তার আগে আট রাকাত, আর পাও করছে ফাঁক, আর হাত বাঁধিছে এটি, ওই এক মুফতি হয়ে গেছে। কথা কন না কেন? আরে রমজান মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসে একটা ফরজের মতন আল্লাহ সব দিয়ে দেয়। রমজান মাস তো ইবাদতেরই মাস, আর সেই মাসে আট লিয়া বিশ লিয়া ফেতনা কিসের? কারণ ফেতনা আগে ছিল, কিন্তু যতই দিন যাচ্ছে দেখবেন এই শবে বরাত, এই শবে বরাত আর বলে নাই। সারা জীবন আমরা হেলে উঠিয়ে গেলাম, এখন শবে বরাতই নেই। গরিবেরা যে কি খুশি হতো শবে বরাত পাইলে, বুঝলেন? কেমন উঠি দেওয়া দিত, আর এক মাস শুকা খেত গরিবেরা। এখন গরিবেরা এই শালা কয়টা বলবির ফতুয়ার জন্য আমাদের খাওয়া শেষ। কি মন খারাপ করতেছেন? যতই দিন যাবে ততই ইসলামকে কাটছাঁট কাটছাঁট করে করে শর্টকাট ইসলাম হয়ে যাবে, শর্টকাট। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ইমানদারেরা, কলিজার মধ্যে যদি আল্লাহর ভয় সব সময় রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা দল করো, সত্যবাদীদের তোমরা সাথী হও। এই জিনিসটা বোঝানোর জন্যই বলতেছে, একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরত আলী বলতেছেন আপনি হলেন এক নম্বর আর আপনি হলেন দুই নম্বর। আপনার দুইজন যদি নবী নিয়ে ফেতনা করেন তাহলে সাধারণ সাহাবীরা কি করবে? আবু বকর বলতেছে তাহলে আমরা কি করব? উমর ফারুক বলতেছে আমরা কি করব? আলী বলতেছেন ভিতরে ঢোকা লাগবে। ভিতরে না ঢোকা পর্যন্ত কেমনে আপনারা বলেন যে নবী দাফন হবি না চেতন পাবি? কারণ আপনার ভিতরেই ঢোকেননি। আপনারা বলেন তো ভিতরে ঢোকা লাগবে না? এই কোরআন শরীফের বাইরে থেকে কাম করলে হবি না ভিতরে ঢোকা লাগবে? আজকে বাংলাদেশের লোকেরা কোরআনের ভিতরেই ঢোকেনি, না ঢোকাই বলতেছে ইসলামে কোনো রাজনীতি নাই। ইসলামে কোনো রাজনীতি আছে তাই? আপনি কোরআনের ভিতরে ঢোকেন, উনত্রিশ পারা একটা সূরাই আছে, নাম হলো রাজনীতির সূরা। কিসের সূরা? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটা হাসিনা ভারতের যা বেশি বেশি পড়তেছে। হাসিনা কিন্তু কোরআন শরীফ পড়ে, কিন্তু এতদিন এই সূরা পড়েনি, বুঝলেন? এখন পড়তেছে। কে রে? আমি না করলাম আমার বাপের দেশ আমার দেশ, এ দেশ থেকে কোনোদিন পলামো না, তাহলে আমি কুটি। তখন সূরায়ে মুলুক পড়তেছে। পাঁচতলার উপরে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল গাওয়ার দিয়ে ওড়ে। তার মানে রাত নয়টার সময় বলতেছে আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। এই বেটা ঘুমাইছে, এই কথা বলে বেটা ঘুমাইছে। এখন দুই কান্দের দুই ফেরেশতা বলতেছে যে আল্লাহ, মানুষ যখন ঘুমায় তখন একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনার বলেন তো ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে? আর এই বেটা কি কইল যে আমার বাড়ি আমার ঘর আমার নামাইকে। রাত তিনটার সময় একটা ভূমিকম্প, তাহলে বিল্ডিং একটা কম্পন সৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু সিলেটে তেরো সেকেন্ডের ভূমিকম্প আছে, আপনারা জানেন। আজকে যেই বিল্ডিং কাঁপা উঠছে এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটা পর্যন্ত পরার টাইম পায় না, একে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতাকে আল্লাহ হাসিনাক নামালা নামালা, তাই বলে এইভাবে ন্যাংটা করে নামালে। আপনার বলেন তো হাসিনা কি কাপড় চোপড় নিয়ে নামছে? কাপড় চোপড় নিয়ে নামলে এরশাদের মতন বাংলাদেশেই থাকতো, কিন্তু ন্যাংটা হওয়ার কারণে বিমানত করে ভারত চলে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা?
এই জন্য আমার সঙ্গে সকলে পড়েন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দিয়ে পাঁচতলায় তোলার মালিককে, আবার অপমান করে ন্যাংটা করে নামানোর মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। তাহলে বোঝা গেল ইসলামের রাজনীতি আছে না নাই? আপনি সত্যি করে ইমান থেকে বলেন তো যে হাসিনা যে ভারত চলে গেছে, এটা বিএনপি জামাতের কাম, এই ছাত্র জনতার কাম? হম আমি সেই দিন বারোটা পর্যন্ত ফেসবুকে দেখলাম, বারোটা পর্যন্ত ফেসবুক অবশ্য পলক, সিঙ্গার পলক, এই শালা ইন্টারনেট কাটা লিখছে, বুঝলেন, ঠিক মতো দেখা যায় না। তো ভিপিএন এর মাধ্যমে আমি দেখি না ঢাকা শুনশান, কোনো মানুষ নেই। বারোটার সময় দেখলাম যে শহীদ মিনারে পনেরো বিশ জন দৌড়াদৌড়ি করতেছে, আর্মিরা কারফিউ দিয়েছে, পুলিশেরা তো খালি রাইফেল ধরে আছে। আমি চিন্তা করলাম আজকে যদি কোনো মতে হাসিনা ফসখান পায় তাহলে আগামীকাল থেকে আমার আর ওয়াজ করা হবে না। আমি তখন মসজিদে চলে গেলাম, বারোটার সময় মসজিদে গেলাম, এক ঘন্টা আমি কোরআন শরীফ পড়লাম, সূরা ইয়াসিন পড়লাম, বহু কিছু বললাম, কান্দাকাটি করলাম। পরে জোহরের আজান আমি নিজেই দিলাম। আজান দিয়ে জোহরের নামাজ পড়ে মসজিদ থেকে আসবার মন চাচ্ছে না। দুটার সময় আমার বাড়িওয়ালি বলতেছে, কি এতে কাপড় বসলেন নাকি, ভাত খাবেন না? আমি ভাত খাবার এসে ফেসবুক চালু করে দেখি ভাই, যেদিকে তাকাই খালি পিপিলিকার মতন মানুষ। সঙ্গে সঙ্গে আমি কোরআন থেকে তেলাওয়াত করলাম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আরে কিভাবে হাসিনা চলে গেল রে! আহা, কি বুঝলেন? ক্ষমতার মালিককে জোরসে মানে বলেন, ক্ষমতার মালিককে। উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ বলেছেন পুরোপুরি ইসলামের মধ্যে ঢুকে যাও। আলী বলতেছে, আবু বকর ভাই, ওমর ভাই, নবী দাফন হবে না ঘুম থেকে চেতন পাবে, এটা বাহির থেকে চিল্লা চিল্লি করার দরকার নাই, এটা ভিতরে গেলি বোঝা যাবে। এটা কার মধ্যে ঢুকলে? ভিতরে গেলি বোঝা যাবে। আবু বকর বলতেছে, তাহলে ভিতরে কে ঢুকবে?
হযরত আলী বলতেছেন, এই ঘরের মালিক যিনি, তিনি যাকে বলবেন তিনি ঢুকবেন। ওই ঘরটা হলো মা আয়েশার ঘর। জোরে কোন কার ঘর? যে ঘরে নবী আছে এই ঘরটা কার? এখনো যে ঘরে আছে ওই ঘরটা কিন্তু মা আয়েশার ঘর। যারা হজ করছে তারা জানে। হযরত আলী বললেন, মা, উম্মাহাতুল মুমিনিন নবীর যত বিবি আছে সমস্ত বিবি হলো উম্মতের মা, আমাদের মা। জোরে কোন আমাদেরকে উম্মাহাতুল মুমিনিন। হযরত আলী ডাক দিলেন, মা, নবী নিয়ে বাহিরে গন্ডগোল শুরু হয়েছে। একদল বলতেছে নবী বিদায় নিছে দাফন হবে, আর এক দল বলতেছে নবী ঘুমের মধ্যে আছে, ডাক দিলে চেতন পাবে। মা গো মা, নবী নিয়ে ফেতনা শুরু হয়ে গেছে। ও মা, এখন ঘরের মধ্যে ঢুকে দেখতে হবে নবী বিদায় নিছে না চেতন হবে। মা, আপনি যাকে অনুমতি দিবেন তিনি ঘরের মধ্যে ঢুকবেন। ওমর ফারুক চিন্তা করতেছে, এটা যদি আয়েশার ঘর না হয়ে হাফসার ঘর হতো, হাফসা মানে নবীর বিবি হাফসা ওমর ফারুকের বেটি, আর আয়েশা মানে নবীর বিবি আয়েশা আবু বকরের বেটি। সুবহানাল্লাহ কন না কেন? বুঝছেন? ওমর ফারুক একদিন আবু বকরের সামনে কাঁদতেছে। আবু বকর বলে, কান্দিস কেন? বলে, কান্দার কারণ হলো ওসমান আলী নবীর জামাই হলো, তুমি নবীর শ্বশুর হলে। কিন্তু আমি তা আবু বকর বলতেছে, তোমার মেয়ে নাই? আছে তো, ওর সাথে বিয়ে দাও, আমরা দুইজন শ্বশুর হই, ওরা দুইজন জামাই হোক। সুবহানাল্লাহ বলেন। তখন হযরত ওমর তার মেয়ে হাফসাকে নবীর সঙ্গে বিয়ে দিলেন। তাহলে বোঝা গেল দুইজন কি শ্বশুর, নবীর শ্বশুরকে আবু বকর ওমর, আর জামাইকে ওসমান আর আলী। এমন সময় মা আয়েশা ঘরের মধ্যে থেকে বলতেছেন, নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি ছয় লক্ষ হাদিসের হাফেজা। সুবহানাল্লাহ। মা আয়েশা কি সাধারণ নাকি? কারো নাম ধরছে? কারো নাম ধরছে? এমন কথা বললেন যে নবীর মাদ্রাসার ছাত্র যিনি তদন্ত, এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি, সমস্ত সাহাবীরা এক বাক্যে চিল্লায় বললেন, এক নম্বর ছাত্র হলেন হযরত আবু বকর। ওমর ফারুক আপত্তি করলেন না, কারণ এমন কথা বলেছেন সেখানে ওমরের খাওয়া নাই, ওসমানের খাওয়া নাই, আলীর খাওয়া নাই, খাওয়া হচ্ছে আবু বকরের। হযরত আলী বললেন, আবু বকর ভাই, আয়েশা যে কথা বলেছেন সেই কথা অনুযায়ী আপনি তদন্ত করবেন, আপনি ভিতরে ঢুকবেন, ভালো করে খেয়াল করবেন নবী বিদায় নিছে না চেতন পাবে। একটু তদন্ত করার সময় খেয়াল করার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? হাসিনা তদন্ত করার সময় খেয়াল করে নাই। আল্লামা সাইদি হুজুরের মতন ভালো মানুষকে মিথ্যা তদন্ত করে তেরো বছর জেলখানায় বন্দি করেছে, আবার হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? তদন্ত করার সময় খেয়াল করা লাগবে। খেয়াল করে নাই মীর কাসেম আলীকে। মীর কাসেম আলীকে মিথ্যা ফাঁসি দিয়েছে, কারণ মীর কাসেম আলীর যেদিন ফাঁসি হবে, মীর কাসেম আলীর নাম শুনছেন আপনারা? যেদিন ফাঁসি হবে সেই দিন উকিল এসে বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তো রাত বারোটায় ফাঁসি হবে, এখন কয়টা বাজে? বলে এখন রাত সাড়ে নয়টা। বলতেছে এখনো তো অনেক সময় আছে রে, রাত বারোটায় ফাঁসি হবে, কেবল রাত সাড়ে নয়টায়, এখনো আড়াই ঘন্টা টাইম আছে ভাই। তাহলে এক কাম করো উকিল সাহেব, আমি দুই ঘন্টা ঘুমাই। উকিল কয় পাগলা নাকি রে, আড়াই ঘন্টা পর ফাঁসি হবি, এবার দুই ঘন্টা ঘুম পাড়বি। উকিল মনে করতে ফাঁসির কথা মনে করে পাগলা হয়ে গেছে। উকিল যখন ঘর থেকে বার হয়ে যায়, দুই ঘন্টা পরে উকিল এসে দেখে মীর কাসিম আলী নাক ডাইকা ঘুম পাড়তেছে। ঘড়ির দিকে তাকে দেখে আধ ঘন্টা পর ফাঁসি হবি, আর সেই মানুষ ঘুম পাড়তেছে। পাওয়াতে এরকম লড়া দিছে। চেতন ভাই বলতেছে, ভাই রাত বারোটা বাজছে নাকি? বলছে না স্যার এখন আধ ঘন্টা আছে। মাশাআল্লাহ, এখন আধ ঘন্টা। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে পবিত্র কোরআনের দুইটা সূরা তেলাওয়াত করে, তিনটা পাঞ্জাবি তার ছিল জেলখানার ভিতরে, যেটা সবচাইতে ভালো সেইটা গায়ে দিয়ে আতর সুরমা লাগায় বলতে ভাইজান চলো যাই। উকিল কান্দার বলে, আপনি কি জানেন না আপনার ফাঁসি হবে? আপনি যেভাবে হাসতেছেন মনে হয় আপনি বিবাহ করার জন্য যাচ্ছেন, আপনি কি জানেন আপনার ফাঁসি হবে? মীর কাসিম আলী মুসকি মুসকি হাসি আর বলে, ঘুমের মধ্যে দেখলাম আল্লাহ আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে রেখেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা অমর।
আপনারা বলেন তো, আবু সাইদ নাম শুনছেন? আমি পাগলা একটা কথা বলতেছি, তাই আওয়ামী লীগ তো আর দাঁড়াচ্ছে না, এরকে সবগুলো এমপি পল আছে, জোরে কোন কথা ঠিক কিনা? এরা দাঁড়াবে, আপনি এ মহাদেবপুরকে দাঁড়াবে কোন বড় নৌকালে দাঁড়াতে আর চাপা থাকে নাকি দেখেন।